গ্রামের বউরা কিভাবে সিঁদুর পরে। চলো সকাল সকাল চান করে আমি এসে পড়েছি। এখন সিঁদুরটা লাগিয়ে নেব। ফাটাটা দেখো আমি কত বড় করে দিয়েছি।
No, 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 no.
এখন সিঁথিতে সিঁদুরটা পরে নেব, একদম কপাল থেকে মাথা অবধি। পারলে পুরো সিঁদুরের কৌটোটা ঢেলে দিয়ে তো আরও হয়। তো এইভাবে দিলে নাকি স্বামীর আয়ু অনেক অনেকটাই বাড়ে, তার জন্য আমি এভাবেই দিয়ে দিচ্ছি। আমি রোজ এভাবে লাগাই। ও প্রভু, শহরের বউরা কিভাবে সিঁদুর পরে। উফ, স্নানটা করে এসেছি, এতক্ষণ বা দু ঘন্টা হয়েছিল আমি বাথরুমে ঢুকেছিলাম, তো এখন বেরিয়েছি। সিঁদুরটা পরবো না, পরবো না, এই সিঙ্গারটা লাগিয়ে নি। সিঁদুর পরে কি হবে বলো? এখনকার যুগে কেউ সিঁদুর পরে নাকি? কেউই পরে না, আমি শুধু শুধু কেন পরবো? আজকালের এরকমভাবে ভালো, এটা হচ্ছে ফ্যাশন, নিউ ফ্যাশন। এখন আমি লিপস্টিকটা লাগিয়ে নিই, এই আমার হয়ে গেছে সকালকার রেডি। এখন আমি বেরোবো, চলো বেরোনি যাক।